অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আর
I want to written history. অনেকের বাবা আমি, থটস অফ বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
আমাদের বাংলাদেশের সব থেকে বড় বড় কবিরা তাদের বই বিক্রি করেছে 100 থেকে 200, 300, 400 টাকার মধ্যে, বড়জোর 500, 600 টাকায় গিয়েছিল। আর সেইখানে এইরকম টিকটকাররা বই বিক্রি করছে 1000 টাকা দরে। এতে করে আপনি নিজের দাম বাড়াননি, বরঞ্চ আমাদের বাংলাদেশের বড় বড় কবিদের দাম কমিয়েছেন, তাদের ইজ্জতের মধ্যে লাথি মেরেছেন।
ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে যেভাবে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, এটা আসলে দৃষ্টিকোণ থেকে দেখতেও খারাপ লাগে যে বিল্লাল ভাই, উমর ভাই, জুয়েল ভাই, এই ধরনের মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের মালিক, তারা যেভাবে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, মনে হচ্ছে কে কাকে কাদা নর্দমায় ফেলে দিবে, সেটা এখন দেখার বিষয়। তো দেখুন, বিল্লাল ভাই একটা সময় প্রত্যেকটা মানুষের ভালোবাসার মধ্যমণি ছিল। তার কন্টেন্টগুলা মানুষ দেখতো, ভালোবাসতো, তার কথা, আবেগ সব কিছুই ভালো লাগতো মানুষের কাছে। কিন্তু ইদানিং বিল্লাল ভাই এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে যে ওনার কথাবার্তা, ভাষা সব দিক দিয়ে উনি নিজেকেও ছাড়িয়ে যাচ্ছেন, আর আস্তে আস্তে মানুষের মধ্যখান থেকে তিনিও দূরে সরে যাচ্ছেন। সেটা কিভাবে দেখেন? আমি সবাইকে নিয়ে বলছি না, এই যে জুয়েল ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় মনের মানুষ উনি। বিল্লাল ভাই চার লাইন চার লাইন করে এক একটা পাতায় কবিতা লিখে তিনি এক একটা বইয়ের দাম নিচ্ছেন 1000 টাকা। তিনি বলছেন সেটা 1 লক্ষ টাকার সমান। তার কন্টেন্ট থেকে মানুষের প্রচুর পরিমাণে ভিউ পাচ্ছে, ইনকাম করতেছে। তো দেখুন, আপনি লাইভে এসে জুয়েল ভাইকে তুই তুকারি করে অনেক গালিগালাজ করে ওনাকে ছোট করেন, কিন্তু জুয়েল ভাই কিন্তু আপনাকে কখনোই তুই তুকারি করে নাই বা গালিগালাজও করে নাই। তুমি সম্বোধন করে শুধুমাত্র এটুকুই বলেছে যে এই বইটার দাম 1000 টাকা কিভাবে হয়। তো দেখুন, জুয়েল ভাই অসংখ্য অসংখ্য কাজ করেছে, ভালো কাজ করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, ঘর করে দিয়েছে, মানুষকে সাহায্য করেছে, তাদের মুখে খাবার তুলে দিয়েছে, তাদেরকে মসজিদ করে দিচ্ছে। কালকে দেখলাম মসজিদের করার জন্য একটা জায়গা বায়না করেছে, সেখানে মসজিদ হবে। তো দেখুন বিল্লাল ভাই, আপনার একটা চার লাইন চার লাইন করে একটা কবিতার বই যদি 1 লক্ষ টাকার সমান হয়, তাহলে আমার কাছে মনে হয় ওই জুয়েল ভাইয়ের এক একটা কাজ কোটি টাকার সমান। কারণ উদার মনের মানুষ কিন্তু সবাই হতে পারে না। আপনি কিন্তু উদার মনের মানুষ না ভাই, আপনি স্বার্থবাজ। আপনি নিজেকে ভাইরাল করে এখন বই বিক্রি করতেছেন, সেটার ফায়দা উঠাচ্ছেন। কিন্তু জুয়েল ভাই তিনি যদিও মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে করে থাকেন, সেটাই কয়জনে পারে, সেটাই কয়জনে করে। কারণ তিনি অসহায় মানুষদের পাশে দাঁড়ান, অসহায় মানুষদেরকে সাহায্য করেন। এটা কিন্তু সবাই পারে না, সবার মন মানসিকতা এটা ধরে না। আপনি 11টা ঘর করে দিয়েছেন বিল্লাল ভাই, কিছুদিন আগে 11টা ঘর পড়ে যায়, সেখানে 11টা ঘর করে দেয়, সেটা কিন্তু জুয়েল ভাই প্রশংসা করেছে, আমরাও দেখেছি, আমাদের কাছে ভালো লেগেছে। কিন্তু 11টা ঘরের মধ্যে সীমাবদ্ধতা থাকলে চলবে না, আপনার দ্বারা আরও অনেক কিছু করা সম্ভব। এই ধরনের কাদা ছোড়াছুড়ি বন্ধ করে ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা মিলেমিশে অসহায় মানুষদের পাশে দাঁড়ান। পৃথিবীতে, বাংলাদেশে অনেক অনেক অসহায় মানুষ আছে যারা এখনও সুবিধা বঞ্চিত, খাবার পায় না, ঘরহীন, তাদের পাশে দাঁড়ান, আপনার দ্বারা সম্ভব। আপনারা যদিও মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে করবেন, সেটাও কিন্তু অনেক বড় মনের পরিচয়। এই ধরনের কাদা ছোড়াছুড়ি বন্ধ করে মিলেমিশে কাজ করুন ফেসবুক প্ল্যাটফর্মে।